পথের মধ্যে হেতাল যষ্টিটা রেখে দিন তো।
এসে সই। ও মা গো,
এটা হচ্ছে বাহান্ন জেলার তিপ্পান্ন সখী।
দেখো তো সই, কেউ যেন লাঠি ফেলে চলে গেছে।
হ্যাঁ,
ওর চোখও নাই, রাস্তার মধ্যে লাঠি ফেলে দিয়েছে।
বলছি ও মা গো,
এই লাঠিকে আমি ফেলে দেব।
সই, এ কি করছো?
কেন? তবে কি করব?
রেঞ্চিটা মাগো,
ছি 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 সই, এ তো নিশ্চয়ই কোনো বয়স্ক লোকের লাঠি।
বলছি ও মা গো,
ফেলে দাও।
সই, পথ চলতে গেলে চোখ দুটো পথের দিকে তাকিয়ে যেতে হয়, আকাশ দিকে তাকিয়ে মেয়ে মানুষ চলতে হয় না। তাছাড়া তুমি লাঠিটাকে লঙ্ঘন করে বড় অপরাধ করেছো সই। কেন জানো?
সখী, কেন?
লাঠিকে যদি লঙ্ঘন করা হয় তাহলে বয়স্কদের অপমান করা হয়,
তুমি এই লাঠির মর্ম জানো না।
কারণ লাঠি ছাড়া তো বয়স্ক মানুষ চলতে পারে না। বয়স্কদের আপনজন হয় লাঠি। মানুষের বৃদ্ধকালে আপনজন কোনো মানুষই হয় না, কেউ হয় না। বৃদ্ধদের আপনজন হয় লাঠি। তাই লাঠিকে লঙ্ঘন করে তুমি বড় অপরাধ করেছো সই।
তবে কি করবে সই?
জিনার লাঠি তিনার কাছে বারংবার ক্ষমা চাইছি, কিন্তু সই পথের মাঝে লাঠিটা পড়ে থাকলে অনেকেই লাঠিটাকে লঙ্ঘন করে যাবে। তাই লাঠিটা রাস্তার পাশে রেখে আমরা চলে যাব।
চলো সই।
চলো সই।
দাঁড়াও মাগো।
বলো বেটা। বাপরে, আমার বিয়ে না হতেই এত বড় বেটা।
এই
ছি সই,
মা বললো যে
এভাবে কথা বলতে আছে?
মা বলা বড় অপরাধ হয়ে গেল, তাই না? তোমাকে আমি কখনো মা বলবো না, কিন্তু এমন কোনো ভাষা আমি বলবোও না যাতে কেউ আমাকে অপমান করে। মা ভাষার মূল্য তোমরা দিতে শেখনি তো, তাই মা বলাতে তোমাদের বড় হাতে ঘা লেগেছে, তাই না? শোনো, আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করতে চাই,
বলুন কি বলতে?
আশা করি তুমি উত্তর দেবে। তুমি দিয়ে যাও নিজ পরিচয় গো ভালো, কোন ঘরে রাজকন্যা গো?
উছানি গরে ঘর পিতা শাহ সদাগর,
বাবা
আর উছানি না গরে ঘর পিতা শাহ সদাগর।
শুনছ?
মহারাজ, উজানি নগরে ঘর, তাই না?
বাহ,
মন্ত্রী মহাশয়, উজানি নগরে ঘর।
কে বা তোমার মাতা হয় কহ প্রকাশিয়া গো ভালো।
আর মাতার নামটি মেনকা সুন্দরী বলি যে নাদের গো।
বাবা
আর আমার নামটি বেহুলা সুন্দরী বলি যে নাদের গো।
বাবা,
মহারাজ,
তুমি দত্তা নয়া বলো নয়া আরে গো ভালো।
আর দত্তা হই গো আমি
চমৎকার।
মহারাজ,
বলি যে নাদের গো।
বল কন্যা, আমি তোমার পরিচয় পেয়েছি, এবার তুমি আসতে পারো।
বলছি যে আমার সখী যদি আপনাকে মন্দ কিছু বলে, আমার সখীর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
বলো। না না, ঠিকই আছে, সব ঠিক আছে।
কিন্তু মহারাজ আর একটা কথা জিজ্ঞেস করা উচিত ছিল।
হ্যাঁ,
আরে জাতিতে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাতি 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 জাতি।
ও তাহলে জিজ্ঞেস করো।
সত্য যদি হারিয়া চণ্ডালিনী হয়?
জাতির ভেদাভেদ তো আমি কখনো মানি না।
আচ্ছা বলো, তোমার জাতিটা বলবে না?
গন্ধক বানিয়া।
বাহ,
মহারাজ,
স্যার স্যার ভাটার, স্যার স্যার ভাটার,
হ্যাঁ, এটা মানুষ সকল ধূলিসাৎ করে দেবে। কি হলো এটা?
মানে যাতে যাতে মিলে গেল, মানে বিয়ে হবে, এই জন্য ভাটকা ফুটিয়ে দিলাম।
আচ্ছা,
স্যার স্যার ভাটার।
আচ্ছা এসো,
আমাদের প্রণাম নেবেন।
প্রণাম, এসো
এসো সই।
এসো তুমি।
মহারাজ, যেমনি তার রূপ তেমনি তার গুণ, কি অপূর্ব নাম।
সত্যি রূপে লক্ষ্যে গুণে সরস্বতী। আরে মজার কথা কি, এটা কথা জানেন?
কি
নামটা হচ্ছে বেহুলা। বেহুলার আদ্যাক্ষর ব, বয়ে বিপদে তারিণী। বয়ে যদি বিপদে তারিণী হয়, বাহ, মিলে গেছে অঙ্ক, একে একে দুই, দুইয়ে দুইয়ে চার। আমি আরো বাজাতে চাই, এ কন্যাই হবে চম্পক নগরের রাজকুলবধূ।
কিন্তু মহারাজ, অমন করে ছয় ঘাটের তীরে দাঁড়িয়ে থাকলে হবে?
হ্যাঁ,
মেয়েটা তো চলে যাচ্ছে।
তাই তোর পিছনে পিছনে যাব, তাকে অনুসরণ করে যাব।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়, আমাদের মহারাজ কি করেছে জানেন?
সেনাপতি। কি?
পুষ্টিক পাথর ঘষে ঘষে খাঁটি সোনা বের করে নিয়েছে।
তাই তো বলে রতনে রতনে চেনে, শুয়োরে চেনে কচু।
মহারাজ,
আরো আরো পরীক্ষা করতে চাই আমি, তাকে তিলে তিলে পরীক্ষা করব, তাইলে হবে সে লক্ষ্মীধরের রক্ষা কবচ। আসো।
তাহলে আমি পয়সা পাবো না মহারাজ? আপনার তো নিজে নিজে পছন্দ করে নিলেন গো।
ভুল বলছি, এই উজ্জানি নগরের ঘরে ঘরে গেলাম, সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বলে কি ওই আমাদের মহারাজ আছে না, ওই মহারাজ বড় বিদ্বান, বড় পণ্ডিত, ওই মহারাজের কাছে হাত প্রসারিত করলে নাকি ফিরিয়ে দেন না, তাই আপনার কাছে এলাম।
সব ঈশ্বরের দয়া। আপনারা আপনারা বসুন, আমি আপনাদের সেবার ব্যবস্থা করছি।
মহারাজ আসুন আসুন, বসুন।
আপনারা বসুন, আমি আপনাদের সেবার ব্যবস্থা করছি। আমি আপনাদের এখনই সেবার ব্যবস্থা করছি।
হুম।
না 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 না, আবার তো ভুল ভুল।
না,
ওরে আমরা আমরা ছদ্মবেশে যোগীর বেশ ধরে না, ওই স্বর্ণখচিত সিংহাসনে বসলে না না
ও সত্যি তো, আরে বিস্মরণ হয়েছিলাম মহারাজ।
মহারাজ, আমরা ওই আশ্রমে থাকি তো, ওই আমাদের বসা ওঠা ওই এই মাটির সাথে,
হ্যাঁ বলুন। হ্যাঁ বেশ ঠিক আছে, হ্যাঁ বেশ ঠিক আছে, আপনারা বসুন, আমি এখনই আপনাদের সেবার ব্যবস্থা করছি।
তাই আমরা নিচেই বসি বসি।
কোথায় গো মেনকা?
হ্যাঁ গো, এই আসি।
মেনকা, এসো এসো মেনকা এসো, আজ অতিথি এসেছে আমার ঘরে।
আমাদের ঘরে অতিথি?
হ্যাঁ গো হ্যাঁ, আজ অতিথির সেবা দিতে হবে।
আচ্ছা বেশ, চলো দেখি। অতিথির সেবা?
হ্যাঁ গো হ্যাঁ,
কিন্তু মন্ত্রী মশাই, আহারে,
অতিথি হয় স্বয়ং নারায়ণ,
ঠিকই বলেছ।
এই আমি আবার আসল কথা তো বলা হয়নি।
আর অতিথির সেবা দেওয়া গৃহস্থের হয় পরম ধর্ম, তাই তো?
আমি বলে দিচ্ছি না হয় মহারাজ।
হ্যাঁ।